আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি দুপুরবেলা কী রান্না করব কিছু কিছু শেয়ার করব আপনাদের কাছে। এটা হচ্ছে মুরগি, দেখেন 600 গ্রাম না 800 গ্রাম, চারটা। তো এটা এখন কাটি, কাটার পরে আমি আবার দেখাবো। তো মুরগি আমার পরিষ্কার করা হয়ে গেছে, কাটা হয়ে গেছে। তো তিনটা না চারটা পুরো রানবো না, অর্ধেক রেখে দেবো। তো দেখেন পানি দিয়া তারপর হচ্ছে চুলায় দিছি, এখন হচ্ছে জাল ধরাবো। তো আমি চুলায় মুরগি বসাই দিছি, ওটা মানে জাল হবে, তারপর আমি দেখাবো কিভাবে ওইটার ভিতর কি দিব। এখন হচ্ছে রসুন আর আদা কাইটে নিয়েছি, এখন এটা ছেঁচবো। ধুয়ে নিছি আমি এটা, ধোয়ার পরে হচ্ছে এটা লবণ দিব। লবণ দিলে এটা ফেসতে ভালো হবে। বিসমিল্লাহ। এগুলো এখন হয়ে গেছে। মানে আমি ভিডিও করি আর যা করে, আমার কথা বলতে বেশি ভালো লাগে না, এই জন্য আমি কথা বেশি বলি না। আমি শুধু কীভাবে রান্না করি এটা দেখাই, বেশি কথা বলা আমি পছন্দ কম করি।
দেখেন এটাই কি ময়লা উঠছে, এগুলো আমি উঠাই ফেলবো। তো এটার ভিতরে আমি এখন ওই মশলাটা দিব। মশলা মানে যেটা আমি রাখছিলাম। আমরা দেশে তো পাটায় বাটি, এখানে তো আর পাটা নেই। এটা হচ্ছে গোলমরিচের গুঁড়া। সব মশলাপাতি আর কি দিব, যেটা যেটা প্রয়োজন একটা মুরগি রান্না করতে গেলে। শুধু ঝাল ছাড়া, মরিচ ছাড়া আর সব কিছুই দিব। গরম মশলার গুঁড়ো তো দেওয়া হয়ে গেছে। এটা সাদাও রান্না করা যায়, বাট আমি একটু হলুদের সাথে যে মশলাটা আছে ওইটা দিছি। আজকে আমি রান্না করব কাবুলি, যেটা ওমানের প্রিয়। তো এগুলো কাইটে নিই।
এই যে আমি তরকারিগুলো কাইটে নিছি, এখন এটার ভিতরে লবণ দিব, এই তেল দিব। মানে মামা যদি জানে রাগ করবে, বাট একটু যারা দিতে বলছে আমি একটু বেশি করেই দিব। উনি সামনে থাকলে বেশি দিই না। আর এটা হচ্ছে চাউমিন, এইটা দিই। আমরা যেমন ডালডা দিয়ে রান্না করি, এইটা দেয় তার বদলে ডালডা। এরে এই দেশে চাউমিন কয়, বাংলাদেশে কি কয়, ডালডা না ঘি? ডালডা করে কয়, ঘি করে কয় জানি না। দেশে তো রান্না করে বেশি খাই নেই, অভিজ্ঞতা কম দেশে রান্না। তো ওটা এখন ডাইকা দিব। বিসমিল্লাহ। এই যে বসাই দিছি, এখন জালটা আমি কমাই দিব, আধা ঘন্টা সিদ্ধ হবে। দেখেন জালটা কমাই দিছি। দেশি বিরিয়ানি রান্নার মতো, কিন্তু বিরিয়ানিতে আমরা তরকারি দিই না, এরা এই কাবুলিতে তরকারি দেয়। বিরিয়ানিও আমি রান্না করে খাওয়াইছি এখানে। তো এখন এইটা সেদ্ধ হতে থাক। আর মুরগিও প্রায় সেদ্ধ হয়ে গেছে, গরম।